Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে রবিবার, রবিবারের সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করছি। রবিবার মানেই তো ক্লিনিং থাকবেই, তো সকাল করে একটু চা খেয়ে নিয়েছি। আর তাছাড়া সকালটা যেমনভাবে শুরু হয় অ্যাজ ইউজুয়াল সেরকমভাবেই শুরু হয়েছে। তবে রোদ্দুরের মুখ দেখতে পেয়ে সৃজনকে আজকে ক্রিকেটে পাঠিয়েছি, বলতে পারো প্রায় 15 দিন পর। 15 দিন ধরে এই রবিবার এলেই কিন্তু বৃষ্টি হচ্ছে, শনি রবি যেন সেই উইকেন্ডটাকে একদম বৃষ্টিতেই কেড়ে নিয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। সকাল সকাল রোদ্দুর দেখে ভাবলাম যে তাহলে বিছানা চাদরটা আজকে তুলে দিই, তাহলে একটুখানি যতই মেশিনে কাচা হোক না কেন শুকিয়ে যাবে। তো যাই হোক, দেখতে থাকো আগে আগে হোতা হে ক্যা, এই আর কি। তো এখন আর কি আমি যে ওপরে বেডশিটটা পেতে রাখি সেটা আর কি প্রথমে তুলে নিয়ে গেলাম। ভাবলাম যে এই তলারটা আর কি আজ আর কাচবো না। তারপরে দেখলাম যে না, একসাথেই দুটো বিছানো ছিল, তাহলে এটাও আবার কেচে দিই। তারপরে পরে আবার এটাকেও কেচে দিয়েছি। আর বালিশগুলো না একটু রোদে না দিলে কেমনই যেন হয়ে যাচ্ছে, সাথে পাশ বালিশটাও আমার না ছিঁড়ে গেছে, পুরো তুলো বেরিয়ে গেছে জানো তো। ওইটাকেও একটুখানি দোকানে দিতে হবে ভাবছি। একেবারে বালিশগুলো দেবো, বালিশগুলোর শিমুল তুলোর বালিশ হলে কি হয় একটু নরম হয়ে যায় আর সেইটা আর নেওয়া যায় না, পুরো ডাস্ট হয়ে যায়। তো সেটাই হয়েছে আর কি। তো আমি ভাবছি যে একটু রোদ উঠলে তারপরে দেবো। আর এই যে খাটের এইগুলো আমার রবিবারে, প্রত্যেক রবিবার এটা কাজ থাকে, যে খাটের সাইডগুলো মুছি, বিভিন্ন ফার্নিচারগুলো মুছি, এটা তো আমার প্রতি রবিবার বা শনিবার এই দুদিনের মধ্যে এই কাজটা আমি রাখি। তো আগের সপ্তাহে যেহেতু বাড়ি গেছিলাম, তাহলে আগের সপ্তাহে এই কাজটা হয়নি, তার জন্য এই সপ্তাহে আর কি এই সকল কাজগুলো আগে গুছাতে হবে। আর সংসারের কাজের মধ্যে যে কি আনন্দ, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে সব কিছু যখন নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, তারপরে যে একটা ভাত খাওয়ার পরে আরামে বসা বা শোয়া, সেটার একটা আনন্দটাই আলাদা। আর এখানে তো রাস্তার ধারে এতটাই ধুলো পড়ে যে কি বলবো, সব সময় ধুলো আসতেই থাকে। তো এগুলো যদি আজকে মুছে কালকেও আবার মুছি, তাও কিন্তু ধুলো পড়তেই থাকবে। আর এই যে ঘড়িটা দেখো না পড়ে গিয়ে না ভেঙে গেছিলো, তবে দূরের থেকে বোঝা যায় না বলে আমি রেখে দিয়েছি। মানে এত সুন্দর জিনিসটা না আমার ফেলে দিতে খুব কষ্ট হচ্ছিল। তবে পুজোর সময় বেশ কিছু আর কি ভেবেছি যে ঘর সাজানোর জিনিস কিনবো, তো তখন আবার দেখবো এটাকে যদি বাতিল করতে পারি আর কি।
আর এই যে ওপরে দুর্গা মায়ের প্রতিমাটা দিয়ে আমার এই ঘরটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। অনেক কিছু দিয়ে দেখেছি ওপরটায়, কিন্তু এই দুর্গা মায়ের মুখটা যেন আমার সকালটা খুব সুন্দর করে দেয়। ঘুম থেকে উঠেই আগে মায়ের মুখ দর্শন করি, তারপরে আর কি ঘুম থেকে উঠি। এখানেও একটা রয়েছে আর ওইদিকেও একটা রয়েছে। যাই হোক, ভাবলাম যে আজকে যখন ঘরটা একটু পরিষ্কার করছি তাহলে তোমাদের সাথে শেয়ার করি। তবে এটা একদমই পুজোর আগে যে ঝাড়াঝুড়ি সেটা নয়, কারণ সেটা এত তাড়াতাড়ি করলে আমি যে জায়গায় থাকি আর কি দুদিনের মধ্যেই পুরো নোংরা করে দেবে। আর তোমাদের সাথে দুদিন যাবৎ ব্লগ শেয়ার করিনি, রবিবার পর্যন্ত ব্লগ বানিয়েছিলাম, তাই আর কি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ক্লিনিংয়ের ব্লগ দেখতে তো ভালোই লাগে, তার জন্যই আর কি। আর কি বলো না, সোমবার মঙ্গলবার সত্যি মানে মন একদম ভালো ছিল না যে ভিডিও বানাবো। তাও মঙ্গলবারে আমি ভিডিও শেয়ার করেছিলাম খুব কষ্টে সৃষ্টে এডিট করে। মঙ্গলবারে মন মানে ভীষণ খারাপ ছিল, কালকের কথা বলছি। আজকে তো বুধবার, আজকে আমি ভয়েস ওভার করছি। তো যেটা ঘটনাটা হলো এটা খুবই খারাপ, মানে কিছু বলার নেই, কি বলবো। এই ঘটনা কেউই মেনেও নিতে পারি না, আবার কেউ প্রতিবাদও করতে পারি না, তাই না? এখন কেমন ফিলিংস হচ্ছে জানো তো, সেই স্বাধীনতার আগে যেমন আর কি ব্রিটিশ আমলে আমাদের ভারতবর্ষ ছিল, ঠিক সেই রকম যেন লাগছে আমাদের নিজেদেরকে। জানি না তখনের মানুষের বোধহয় এইরকমেরই মানে মানুষের ওপর আর কি অত্যাচার হতো, যেটা মনে হচ্ছে। সত্যি ভীষণ খারাপ লাগছে, খুব নিন্দনীয় ঘটনা, শুধু আমাদের নিজেদের কাছে না, এটা অন্যান্য জায়গার মানুষের কাছেও ভীষণ নিন্দনীয় ঘটনা। কিছু বলার নেই, কোথায় বাস করছি সেটাই ভাবছি। আর ভবিষ্যতে তো আমাদের বাচ্চাদেরকে নিয়ে সত্যি কথায় নিরাপত্তাহীনতাই ভোগ করবো বোধহয়। তো যাই হোক, এই সকল কথা বলতে চাই না, কিন্তু মাথার মধ্যে সবসময় চলছে অ্যাকচুয়ালি। তারপরে কালকের ঘটনা দেখে মানে মাথা রীতিমতো আর কি পাজলড হয়ে গেছে। তো এখন মেশিনের মধ্যে এগুলো সমস্ত দিয়ে মেশিনটাকে অন করে দেবো, তাহলে মেশিনটা চলতে থাকবে। আর কি বলতো, সৃজন যেহেতু রবিবার দিনটা ক্রিকেট যায়, তো আমার হাতে অনেকখানি সময় থাকে, আর এই সময়টাকে আমি বেশ ভালোই কাজে লাগাতে পারি। তো এরপরে আর কি ওর জন্য ব্রেকফাস্ট বানাবো, সাথে আমাদেরও। তো ওর জন্য ব্রেকফাস্ট বলতে রবিবার দিনটা সেরকম কিছুই রাখি না, কারণ যেহেতু একটা গরমের ভাব রয়েছে আর এই সময় খেলতে যাচ্ছে, তো খেলাটাতে শরীরটা প্রচণ্ড ডিহাইড্রেট হয়ে যায়। এর জন্য চেষ্টা করি এসে যদি ছাতুর শরবত অথবা একটুখানি দই দিয়ে ছাতু দিয়ে শরবত, এই টাইপের জিনিসগুলো দেওয়ার, বা কিছু না হলে মুড়ি দিই এরকম আর কি। আর এই যে আমাদের জন্য এখন তালের লুচি কয়েকটা লেচি ছিল, সেগুলো বানিয়ে নিচ্ছি। ওই কালকে রাত্রিটা আর বানিয়ে রাখা হয়নি, তো আটা মাখাটা আমি রেখে দিয়েছিলাম, তো এখন বানিয়ে আর কি চা দিয়ে খাবো।
আর বাসি লুচি খেলে চিৎকার করবে, তার জন্য আরও বেশি করে রাখিনি জানো তো। তো কালকে বেশ ভালোই খেয়েছিলাম, অনেক দিন খাইনি তো তেলে ভাজা, তাই সবাই বেশ ভালো খেয়েছিলাম। তা ভাবলাম যে আজকে সকালের ব্রেকফাস্টটা করেই নিই, আবার সোমবার থেকে ডায়েট করব, আর রবিবার দিনটা তো একটুখানি ছুট থাকেই, তাই না? তো আজকে একটু ভালো মন্দ রান্না করারও ইচ্ছে রয়েছে, তোমাদের সাথেও শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের বেশ ভালো লাগবে। কারণ এরকম রবিবার মানেই তো আমরা চিকেন বা যে কোনো টাইপের মাংসই বেশি প্রেফার করি, কিন্তু এরকম ধরনের একটু রেসিপি হলে বেশ ভালোই হয়, তাই না? তো সব মিলিয়ে রবিবারটা আজ দুর্দান্ত কেটেছে, তোমাদের সাথে শেয়ার করেছি সকাল থেকে দুপুরের রুটিনটা। আর দেখো কালকের লুচিগুলো আমার বেশি ভালো ফোলেনি, কিন্তু আজকে দেখি পরপর পরপর লুচিগুলো একদম সুন্দর ফুলে গেল জানো। আর তার সাথে একটু দুধ চা, এটা যদি সকালে আমি প্রতিদিন খাই, আমার যে কী পরিমাণে এনার্জি থাকে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের মনের ব্যাপার জানো। কারণ দুধ চা খেয়েও দেখেছি, আবার ইদানিং কয়েকটা দিন চা না খেয়েও দেখছি যে না, আমি হেলদি খাবার খেলেও কিন্তু অনেকটা এনার্জি পাই, তবে সেটা হ্যাবিচুয়েট হতে সময় লাগে। আসলে আমরা যেটাতে হ্যাবিচুয়েট হয়ে যাব সেটাতেই কিন্তু আমরা নিজেদের স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আমাদের সেটা সময় সাপেক্ষ আর কি। তো এখানে চারটে করেই লুচি নিচ্ছে আপাতত। আর সৃজনের বাবা মানে এত লুচি খাচ্ছে কি বলবে, কালকে খেয়েছে যেন 6 থেকে 7টা লুচি, বলছে অনেক দিন খাইনি তো আজকে খেয়ে নি। ওকে আমি বিয়ের পরের থেকে কখনো 7টা লুচি খেতে দেখিনি, সত্যি কথা। মানে এখনও পর্যন্ত শুধুমাত্র এই যে ওয়েট কমার জন্য বা এই শরীরের নানান রকমের অসুবিধের জন্য আমরা যে ডায়েট করছি বলেই আজকে ও দুটো রুটি খাচ্ছে এমন ব্যাপার না। আমি আমার বিয়ের পরের থেকে দেখি আমার শাশুড়ি মাও ওকে দুটো রুটি দিত। তবে হ্যাঁ, রুটির সাথে যা যা খাবারগুলো যেত সেগুলো সত্যি মানে দেখার মতো আর কি। তো সেটার থেকে বেরিয়ে আসতে পেরে আজকে আমরা সত্যি শারীরিক দিক থেকে ভীষণভাবে সুস্থতা বোধ করছি। আর এই যে রবিবারের বাজার আজকে ওই নিয়ে এসেছে, আমি তো ঘরের কাজকর্ম করছিলাম আর সেই সময় ও গেছিলো বাজারে। তো টুকটাক এই সামনের মার্কেট থেকেই নিয়ে এসেছে, কারণ বৃষ্টি হচ্ছিল তো 2-3 দিন ধরে, তাই আর কি দূরের মার্কেট যায়নি। বলছিল যে এরকম সব জায়গাতেই সবজির দাম হবে, আমি কম করে নিয়ে আসি এখান থেকে। তো এই টুকটাক নিয়ে এসেছে। আর কি বলো না, এখন সবজিটা বেশ খাওয়া হয় তো, তার জন্য কম সবজিতে যেন মন মানতে চায় না। মানে এই রবিবারেই আমি একটা হিসেব করে নিই যে সোমবারে সকালে কি রান্না হবে, মঙ্গলবারে সকালে কি হবে, রাত্রে কি হবে, এই যে ব্যাপারগুলো চলতে থাকে মাথার মধ্যে, তো তখন আর কি একটু মনটা আমার অসন্তুষ্ট হয়ে গেল যে তুমি এইটুকুনি সবজি নিয়ে এলে, এরপর আমি কি করে চালাবো। তারপরে দেখছি না ঠিকই আছে, অসুবিধে নেই, চলে যাবে মোটামুটি। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের এত ভালোবাসা, আমি জানি না আমি কত জন্মের আমার পুণ্যের ফল যে আমি তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, আমার খুব ভালো লাগে। আর কেন জানি না আমার পরবর্তী দিনে কাজে আরও এনার্জি বেড়ে যায় যে আমার কাজ মানুষ এত ভালোবাসছে, তাও এই সামান্য একটা ছোট্ট কোয়ার্টারের মধ্যে। তো আমার মনে হয় অট্টালিকা থাকলেই বোধহয় সব কিছু সম্ভব হয় না, কুঁড়ে ঘরে থেকেও কিন্তু মানুষের জীবনের অনেক কিছুই পূর্ণতা পায়। তো যেটা আর কি আমার হচ্ছে, সত্যি কথাই আমি আমার নিজের মানুষদের সে থেকেও বোধহয় মানে এত ভালোবাসা পাইনি, কারণ নিজের মানুষদের ভালোবাসাটা সম্পূর্ণ স্বার্থের ভালোবাসা হয়। স্বার্থ ফুরিয়ে গেলে সেই মানুষজন একবার ফোন করে খবর পর্যন্তও নিতে পারে না। কিন্তু তোমাদের কাছ থেকে যে আমি নিঃস্বার্থ ভালোবাসা পাই, আমি জানি না আমার কত জন্মের পুণ্যের ফল। আমিও তোমাদেরকে প্রচণ্ড ভালোবাসি, আর এই ভালোবাসা জানানোর মারফত একদমই এই ভিডিও। তবে তোমরা চাইলে আমি তোমাদের সাথে আমার ফেসবুকের লিঙ্কটা শেয়ার করতে পারি, তোমরা চাইলে কিন্তু আমার সাথে সেখানে যোগাযোগ করতে পারো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা ফেসবুকের লিঙ্ক চাও কি না, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আমি ফেসবুকে কোনো ভিডিও বানাই না, জাস্ট আর কি নর্মাল আমার একটা পেজ রয়েছে এই আর কি। আর আমার এক বন্ধু জানতে চেয়েছো আমি বাঁকুড়ায় কোথায় থাকি, তো আমি বাঁকুড়ায় বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় কোয়ার্টারে থাকি। তো এই আর কি, কোয়ার্টার বললেও অনেকে ভাববে যে ভাড়া বাড়ি, হ্যাঁ ভাড়া কোয়ার্টার এটা আর কি, মানে গভর্নমেন্ট কিন্তু রেন্টেড। তো এখানে সমস্তটাই নিজস্ব স্বাধীনতার মধ্যেই রয়েছে, কিন্তু রেন্টটা আমাদেরকে আলাদা করে পে করতে হয়, এটাই আর কি। তো গাছগুলো বাইরে দেখছি প্রচুর জল পাচ্ছে, আবার অনেকেই বলছে দেখছি, জানি না আমার ক্ষেত্রে তো ঘটেনি, যে এই সকল গাছ নাকি জল পেলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমি তো দেখছি গাছগুলো বেশ বেড়ে উঠছে, তাই জলের থেকে আমার আনতে একদম ইচ্ছে করছিল না। কারণ দেখবে পাখি আকাশে উড়লেই ভালো লাগে, সেরকমই গাছকে জলেই ভালো লাগে। গাছ জল পেলে একটা সতেজ ভাব আসে, আর মাছ যেমন জলে ভালো লাগে সেই রকম আর কি। তো সেগুলোকে আমরা বন্দি করে রাখি ঠিকই কথা, কিন্তু যার যেটা প্রাপ্য তাকে সেটা ঠিকই দেওয়া দরকার। আজকে আমরা ঘরে গাছ লাগাচ্ছি বলে ভাবছি এই গাছে জল নিতে পারছে না বা এই গাছের এত জল পাওয়া চলবে না, কিন্তু যখন বনে জঙ্গলে এইসব গাছ হচ্ছে নিজে নিজেই, তখন কিন্তু সেগুলো সুন্দর বেড়ে উঠছে। তো পুরোটাই থাকে আমাদের যত্নের ওপর, তাই না? তো এই জায়গাটাও একটু মুছে টুছে নিয়ে বেশ পরিষ্কার করে নিলাম, আর দেখতেও ভালো লাগছে। এই জায়গাটা আমার একটু এরকমই থাকে, কারণ এই জায়গাটাকে আমি ফুলদানি দিয়ে সাজিয়ে নিতে পারি না, কারণ এগুলো রাখবো কোথায়, এটাই হচ্ছে ব্যাপার। তো ওষুধপত্র রয়েছে, আর এই যে লাইন দিয়ে যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে সমস্ত আমার ছেলের জমানো টাকা। তো মোটামুটি 3-4 হাজার টাকা মতো জমিয়ে নিয়েছে, আর বাবাকে খুচরো দিয়ে ও কিন্তু ক্যাশটা বাবার কাছ থেকে নিয়ে নিয়েছে। তো সেই খুচরোটাই এখানে রয়েছে, আর ক্যাশটা কিন্তু ও রেখে দিয়েছে, ও নিজে সাইকেল কিনবে। আর ওর ক্যাশ কাউন্টার হচ্ছে একমাত্র আমি, মানে আমাকেও বিশ্বাস চোখ বন্ধ করেই করতে পারে, তাই আর কি আমার কাছে ওর টাকাটাও রেখেছে।
তো এই বাচ্চা মানুষদের টাকা জমানোর নেশা দেখলে আমার নিজের ছোটোবেলাটা মনে পড়ে যায়। তবে আমাদের ছোটোবেলাটা একটু অন্যরকম ছিল। পিসির বাড়ি যেতাম, মাসির বাড়ি যেতাম, মামা বাড়ি যেতাম, আর তার সাথে সবাই আসতো আমাদের বাড়িতে। তো সবাই যখন বাড়ি যেত তখন আর কি হাতে 10 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম দিয়ে যেত। আর সেই টাকাটা কিন্তু আমরা যত্ন করে আর কি জমিয়ে রাখতাম। কিন্তু এদের ব্যাপারগুলো একদমই অন্য রকমের। এদের হচ্ছে মা বাবাই হচ্ছে সমস্ত কিছু, তাই না? তো তার জন্যই মা বাবার কাছ থেকে যত আবদার এদের। তো চলো এরপরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আজকে বানাবো সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ। তো এই রেসিপিটা আমার নিজস্ব তৈরি। অনেক রেসিপি দেখলাম, দেখছি অনেক ইনগ্রিডিয়েন্টস আমার কাছে নেই, তার জন্য আমি নিজের মতো করে একটা বানাচ্ছি। তো সেখানে আমি নিলাম প্রথমে 2 চামচ সর্ষে, 2 চামচ মতো পোস্ত আর তার সাথে 1 চামচ মৌরি দানা। তো সেটাকে পেস্ট করে নিলাম। আর এখানে আমি কিন্তু দিয়েছি টমেটো, তারপরে আদা, রসুন, তার সাথে কয়েকটা কাজু। অ্যাকচুয়ালি কাজুটা পোস্তর সাথেই যেত, বাট আমি মিস করে গেছি, তো তার জন্য এখানে দিলাম। আর সাথে দুটো কাঁচা লঙ্কাও ছিল। আর এখানে আমি হলুদটা অ্যাড করে দিলাম, কারণ আর তো কোনো মশলা লাগছে না, তো শুধুমাত্র হলুদটা দিলেই হয়ে যাবে, তাই একসাথে আমি অ্যাড করে রেখে দিলাম। এরপরে সর্ষের তেলে আমি কিন্তু মাছগুলো আগে ভেজে নেব। আর খুব একটা বড় চিংড়িটা নয়, মিডিয়াম সাইজের, কারণ ডায়েটের মধ্যে আর কি খুব বড় চিংড়ি চলবে না, আর ওর বাবার তখন চলবেই না। চিংড়ি মাছটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি আরও একটুখানি তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি ফোড়নে। তারপরে ওই যে আমি আদা, রসুন, টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম প্রথমে সেটা দিলাম। তো সেটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে দিয়ে একটু ফুটতে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে নুন অ্যাড করলাম। আর এখন আমি অ্যাড করলাম সর্ষে পোস্তর যে পেস্টটা আমি করে রেখেছিলাম। এরপরে এটা একটুখানি ফুটে আসলে এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব টক দই। টক দইটার ফ্লেভারটাই চেঞ্জ করে দিয়েছিল সম্পূর্ণ। আর যেহেতু কাজু রয়েছে, তো এখানে কিন্তু আলাদাভাবে কোনো রকমের মিষ্টি আমি অ্যাড করিনি, বলো চিনি বা গুড় এই ধরনের কিছু আমি কিন্তু এখানে অ্যাড করিনি। তো ব্যাস, দইটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে যেই ফুটে আসবে মশলাটা, সে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। আর অবশ্যই চিংড়ি মাছের যে তেলটা ছিল ভাজার সেটা আমি রেখেছিলাম তুলে, তো সেটাও অ্যাড করে দিলাম। এখন শেষে নামানোর আগে এরকম ধনে পাতা কুচি করে দিয়ে নামিয়ে নিলাম। বিশ্বাস করো, আমি তরকারি করেছিলাম কিন্তু তরকারি কেউ খায়নি, এটা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, তরকারিটা সবাই শুধু মুখে খেয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। এখন থেকে যে বৃষ্টি শুরু হলো, এই বৃষ্টি এখন কন্টিনিউ চলতেই থাকবে। তো তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.